তোমরা সবাই নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্টটা কিন্তু পেয়ে গেছো, কম বেশি সবাই তুমি কিন্তু তোমার মেরিট লিস্ট জেনে গেছো। এখন কথা হচ্ছে যে ভাইয়া তোমরা যারা সরাসরি তো চান্স পেয়ে গেছো, নির্দিষ্ট একটা কলেজ চলে আসছে, সো কংগ্রাচুলেশন তোমাদের সকলকে। এবং তোমাদের এখন চিন্তা করতে হবে যে ভর্তি হতে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্রগুলো তোমাকে কি করতে হবে, সঙ্গে নিয়ে রাখতে হবে। খুব দ্রুত এক সপ্তাহের মধ্যেই তোমাদের ভর্তি কার্যক্রম কিন্তু কি হবে, শুরু হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমার কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা যারা চান্স পাও নাই, কত ওয়েটিং লিস্ট পর্যন্ত তোমরা হচ্ছে সুযোগ পাবা। বিগত বছরে তোমাদের পাঁচটা ধাপে ভর্তি কার্যক্রম শেষ হয়, পাঁচটা ধাপে অনেক ছেলে মেয়ে কিন্তু সরাসরি চান্স না পাওয়ার পরে পরবর্তীতে ওয়েটিং লিস্টে দিকে কিন্তু চান্স পায়। সো এই জিনিসগুলো তোমার মাথার মধ্যে, মাইন্ড সেট আপের মধ্যে রাখতে হবে। কখন কোন কখন হচ্ছে ওয়েবসাইটে প্রকাশ করছে, কখন দ্বিতীয় মেধা তালিকা ডাকছে, তৃতীয় মেধা তালিকা ডাকছে, তুমি সাবজেক্ট পাইছো কিনা, এই জিনিসটা বিচক্ষণের সাথে তোমাকে দেখতে হবে এই জিনিসটা। কারণ বিগত বছরে এই জিনিসগুলো পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে আসছে। সো এবছরও পূর্ণাঙ্গ গাইডলাইন তোমাদের দিয়ে দিব। এর জন্য অবশ্যই কী করতে হবে, কোনো কিছু মিস না হতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। কারণ যাতে তোমার কোনো কিছু তথ্য মিস না যায়, যে যখন যে আপডেটটা আসবে তুমি যাতে আপডেটটা পেয়ে যাও, যে তুমি ওয়েটিং লিস্টে আসো, তোমার সরাসরি তুমি কোনো কলেজ পাও নাই, মোটামুটি ভালো রেজাল্ট আছে। সো সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের সাথে থাকতে হবে যাতে কোনো কিছু তোমাদের মিস্টেকটা না হয়, বুঝছো? তাহলে দেখো Nursing Result দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমার রেজাল্টটা প্রকাশ হয়েছে। এখন দেখো তোমার কেমন হবে, এই যে প্রথম মেরিট, এই প্রথম মেরিটে কি হয়েছে, আমাদের যাদের আসন সংখ্যা রয়েছে দেখো বিএসসি, ডিপ্লোমা এবং মিডিওফারি, এইগুলো হচ্ছে কম বেশি হচ্ছে আমাদের আসন সংখ্যা। এই পর্যন্ত মনে করো যে সরাসরি চান্স হয়ে গেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে এরকম পজিশনের মধ্যে থাকা সত্ত্বেও তোমরা কিন্তু কি পাও নাই, তোমাদের কিন্তু সাবজেক্টটা আসে নাই। তার মানে তোমরা কি আসো, ওয়েটিং লিস্টে আসো। তোমাদের যাদের মেধা তালিকা শো করছে বা প্রণয়ন করছে তারা মোটামুটি ওয়েটিং লিস্টের দিকে আসো। সো সেই ক্ষেত্রে তোমার চান্সটা কিভাবে হবে, দেখো এই প্রথম ধাপে যখন তোমাদের ডাক হবে, এই যে এতগুলো ছেলে মেয়েকে, এই প্রথম ধাপে তো এতগুলো ছেলে মেয়ে কোনোভাবে ভর্তি হয় না সকলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে সেম চার পাঁচটা ধাপে ভর্তি কার্যক্রম শুরু হয়, প্রত্যেকটা ধাপে কিন্তু তারা স্টেপ বাই স্টেপ ডেকে নেয়। প্রথম ধাপে কিন্তু সব আসনগুলো কিন্তু কি হয়েছে না, সম্পূর্ণ হয়ে যায় না, অনেক আসন খালি থাকে। সো দেখো এই আসনগুলো মনে করো এখানে কিছু আসন খালি থাকবে, এই আসনগুলো আবার দ্বিতীয় মিনিটে তোমাদের কি করবে, এই আসনগুলো আবার দ্বিতীয় মিনিটে তোমাদের ডাকা হবে, বুঝছো, যেভাবে হবে আর কি। আর দ্বিতীয় মেরিটে তোমাকে ডাকা হবে। এই দ্বিতীয় মেরিটেও দেখা যাবে কিন্তু ভর্তি হওয়ার পরে আবারও কিছু সংখ্যক আসন কি থাকবে, ফাঁকা থাকবে, আবারও কিছু সংখ্যক আসন ফাঁকা থাকবে। এরপর আবার তৃতীয় মিনিট ডাকা হবে, এই তৃতীয় মিনিট দেখা দেওয়া হবে। এই তৃতীয় মিনিট দেওয়ার পরে দেখা যায় কিছু সংখ্যক আসন কিন্তু ফাঁকা থেকে যায়। এইভাবে তোমাদের আসন সংখ্যা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম কি থাকবে, চলমান থাকবে। বিগত বছর পাঁচটা ধাপে কার্যক্রম শেষ হয়েছে, আশা করি এই বছরও সেম প্রক্রিয়া থাকবে, সেম প্রসেসই থাকবে, ঠিক আছে? এই জিনিসগুলোই থাকবে। জাস্ট তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, তোমাকে যা কি করতে হবে, অপেক্ষা করতে হবে, বুঝছো? তাহলে ইনশাল্লাহ দেখা যাবে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাই যাবা, বুঝছো? এর জন্য কি করতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে। এখন অপেক্ষা করতে হলে কি করতে হবে, নার্সিংয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে সেখানে ফলো দিয়ে রাখতে হবে, বা সেই জায়গাটা তোমাকে খুঁজে বের করতে হবে। আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, যেহেতু আমি নার্সিং সেক্টরটা নিয়ে দীর্ঘ পাঁচ বছর কাজ করছি, এই যে এই নামে Sobuj sir নামে ফেসবুকে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এই নামটা লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজটা ফলো দিয়ে রাখলে তুমি সকল আপডেট পেয়ে যাবা। আর তোমরা যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখছো, Admission School নামে যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, জাস্ট এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ফলো দিয়ে রাখবা, লাইক দিয়ে রাখবা, তাহলে দেখা যাবে কোনো ভিডিও বা কোনো আপডেট বা কোনো তথ্য যখনই প্রকাশ করব তুমি সবার আগে তুমি কিন্তু স্মুথলি পেয়ে যাবা, যাতে তোমার কোনো কিছু ভুল না হয়, তোমাকে যাতে খুঁজতে না হয় কোথায় কি দিল কবে কি দিল, এটা নিয়ে টেনশন না করতে হয়। দিন শেষে প্রতিদিন একটাবার ফলো করবা যে যে ভাইয়া কোনো আপডেট দিচ্ছে কি না নার্সিং নিয়ে। সো ওভারঅল ডিটেলস তুমি কিন্তু পেয়ে যাবে। এই প্রক্রিয়ায় তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আর তোমাদের এই প্রথম মেরিটের ফলাফল সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিনের মধ্যে কি হবে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। আর ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে, সো এই জিনিসটা নিয়ে তোমাদের আমি নেক্সটে খুব দ্রুতই তোমাদের আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ একটা ভিডিও দিয়ে দিব। সো ওখান থেকে তোমার কিন্তু সব তথ্যগুলো ক্লিয়ার হয়ে যাবে। তুমি স্টেপ বাই স্টেপ কী করবে, এই জিনিসপাতিগুলো, কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো তুমি তোমার আয়ত্তে রেখে দিবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার কিন্তু কি হয়ে যাবে, তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারবা, কোনো সমস্যা নাই। এবং আরেকটি কথা বলি, সেটা হচ্ছে তোমরা অনেকেই প্রাইভেট কলেজে ভর্তি হবা, প্রাইভেট নার্সিং কলেজে। সো সেই ক্ষেত্রে দেখো, প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হওয়ার আগে ওই কলেজে যাবা, যাওয়ার পরে বিস্তারিত তথ্য জানবা শিক্ষকদের কাছে, এবং তার চেয়ে বেশি জানবা হচ্ছে তুমি যে ডিপার্টমেন্টে বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারিতে ভর্তি হও, ওই জায়গার সকল ছেলে মেয়েদের আগে দেখবা, ওদের সাথে কি করবে, কথা বলবা, কন্ট্যাক্ট করবা যে আসলে খরচটা কেমন হয়, ফ্যাসিলিটি কেমন, টিচার প্যানেল কেমন আছে, ওভারঅল এভরিথিং জেনে তুমি কি করবা, ল্যাব ফ্যাসিলিটি কেমন আছে সব কিছু দেখে তুমি কিন্তু ভর্তি হবা। এরপরে খরচ খরচা কেমন হবে, এটা হচ্ছে কলেজ ভেদে কম বেশি হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে খরচ খরচা কেমন হবে সেটাকেও তোমাকে নজরদারিতে রাখতে হবে যে তুমি এটা বিয়ার করতে পারবা কিনা, মান্থলি কত টাকা খরচ হয় এবং চার বছর বাৎসরিক কত টাকা খরচ হবে। সো এভরিথিং জেনে তুমি কি করবা, ভর্তি হবা, অন্যথায় হুট করে ভর্তি হওয়াটা হচ্ছে তোমার জন্য ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। সো এরপর পরবর্তী যে সকল গাইডলাইন তোমার প্রয়োজন হবে সব কিছু ইনশাল্লাহ আমি তোমাদের জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের।